রাজনীতিতে আসার পেছনে আমার মূল প্রেরণা হচ্ছে বিগত তেপ্পান্ন বছরের রাজনৈতিক ইতিহাস আমি জেনেছি এবং বাংলাদেশের মানুষের যে প্রবঞ্চনা, বাংলাদেশের মানুষের যে রাজনৈতিক অর্থনৈতিক শোষণ নিপীড়ন এবং তাদেরকে যেভাবে কুক্ষিগত করে একটা এলিট শ্রেণী বাংলাদেশের সকল সুযোগ সুবিধা গ্রহণ করেছে, নিজেদের আখের গুছিয়েছে, সেই পুরনো রাজনৈতিক কালচারকে রুখে দিতে এবং সেই পুরনো রাজনৈতিক অপচেষ্টাকে রুখে দিতে এবং বাংলাদেশের মানুষের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সকল ধরনের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি এবং সেই লক্ষ্যকেই সামনে রেখেই আমি রাজনীতিতে এসেছি। সেই সকল সমস্যাকে কাটিয়ে ওঠানোর জন্য এবং লালমনিরহাটের মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য, লালমনিরহাটের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমি রাজনীতিতে এসেছি। আমি এমপি নির্বাচিত হলে প্রথম একশো দিন আমি লালমনিরহাটের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাব এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য আমি কাজ করব।